নমস্কার বন্ধুরা, আমি আজকে কলমি শাকের চচ্চড়ি রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। কলমি শাকগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এরকমভাবে কেটে নিয়েছি আমি। এই সরু সরু আলু নিয়েছি দুটো, মাঝারি সাইজে কেটে নিয়েছি সরু সরু। এই পেঁয়াজ আর রসুন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো। আর এদিকে তিল আর পোস্ত বাটা মাংস বেটে দেবো। স্বাদ মতো লবণ, হলুদ। তো কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। ফোড়নে একটু কালো জিরে দেবো, বলতে আমি ভুলে গেছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন আর শুকনো লঙ্কাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনটা। দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তিল আর পোস্ত বাটাটা। মশলার জলটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। কলমি শাকটা আমার হয়ে গেছে। এবার আমি একটু সামান্য অল্প একটু মিষ্টি দিলাম। দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। কলমি শাকের চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে কলমি শাকের চচ্চড়ি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন।